শালা আমাদের বাড়িতে চন্দ্রযান নেমেছে নাকি রে? না না চাঁদে মাটি খুঁজছে।
লাগাই লাগাই
না না এ রাত দুপুরে আমাদের ঘরে চাঁদের যন্ত্র নেমে গিয়েছে মনে হয়।
লাগা।
লাগাই লাগাই।
শোনো, আজ বলি স্যার একটা ছেলে নেবো, লাগাও লাগাও
হ্যাঁ লাগাবো। এ মনের কথা মনে থাকে সে কি বলা যায়, বলে বাসায় পথে কাছে কাটা বিঁধবে পায়। আরে মনের কথা মনে থাকে সে কি বলা যায়, ভালোবাসা সবাই বলে বুঝবে কাটা পায়।
এ মা, শালা রাস বোধহয় আমাদের ঘরেই ঢুকে গিয়েছে রে।
আর যা ঢুকবে ঢুকবে, কারো কথা শুনবো না।
না,
ছাড়ো ছাড়ো ও সব কথা আর যেন গো কেউ না শোনে। ছাড়ো ছাড়ো ও সব কথা কি হবে বলো ও সব শুনে। কাজল করে রাখবো তোমায়, রাখবো আমার চোখের কোণে, কাজল করে রাখবো আমায়।
তোমাকে জন্য হইল তো।
হ্যাঁ মা,
আমি বলছি তাড়া তো তাড়াতাড়ি খানিক লেট কর।
মা রে,
হ্যাঁ গো, আমাদের রাত্রিবেলা ডাকাত ঢুকলো নাকি বলো তো?
কি বলছে?
আমাদের ঘরে ডাকাত এসেছে নাকি গো?
হ্যাঁ,
গো ডাকাত এসেছে গো, আমাদের ঘরে ডাকাত এসেছে, বাঁচাও, ডাকাত এসেছে, বাঁচাও, ডাকাত গো।
ও মা, ও মা,
হ্যাঁ তুমি মা বলে দুধ খেয়ে নাও, আমি আমরা রাতে চলে যাবো।
না মনে যাও, বুকে থুতু দিয়ে বেটা ছেলে এগিয়ে যাও।
হ্যাঁ, এই আমি তোকে মা বললাম, আমি ভয়ে আমার সরকার মাকে ডাকছি জান বাঁচাবো করে।
না মনে আমাকে মা বললে না। হ্যাঁ গো, তুমি পুরুষ মানুষ, তোমার ক্ষমতা নাই।
হ্যাঁ, আমি পুরুষ।
আমাদের বাড়িতে ডাকাত এসেছে, না মনে ল্যাংটি মেরে চলে যাও।
হ্যাঁ, আমি পুরুষ, আমার আগা গোনা চরস, আমি থাকতে আমার ঘরে ডাকাত।
হ্যাঁ হ্যাঁ যাও, যাও দেখি ক্ষমতাটা দেখতে না আমার।
ওরা ডাকাত নয় রে। না না ছেলেকে ডাকাত মনে করছে কি রকম বলছে আবার।
মাকে মারবি মার জোরে দুম করে বুকে কিলে নিছিস।
যে যাও
দেখছি আমি, দাঁড়া, একদম তুই ঘরে রাঁধবি না।
যাও যাও গো।
আচ্ছা
আমার ভয়ে আন্ডা প্যান্ট ভিজে গেল রে।
না আমনে মুততে ফেলেছে গো, ও লাউটা কোনো কাজে না।
তুই দেখ তুই দেখ তুই দেখ,
আমি দেখছি।
না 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 না, ঘরের ভেতর মুতামুতি হয়েছে কেন রে?
শোন, তোকে যদি চেপে ধরে।
না না, গুত্তু গুত্তি হইতে হইতে মুতামুতি আরম্ভ হয়ে গেছে।
শোনো, ও যদি ডাকাত আসে, শোনো আমি দরজাটা সরু করে ফাঁক করব, সরু করে ফাঁক করব, হ্যাঁ সরু করে ফাঁক করে দেবো, আর তুমি মাথা ভরে দেবে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই ফাঁকে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, ওই ফাঁক করে দাও, ওই ফাঁকে ঢুকে যাবে তুমি।
এই মাকে তুই ওকে দেখ, তোকে যদি ধরে তো বলবি ওকে ধরেছে, তাহলে আমি ট্রেন নিয়ে একদম গায়ের ভেতর থেকে মেরে দেবো ছোট।
ঠিক আছে, দাঁড়াও, ডাকছে নাকি দেখি, সরো।
ও ডাকাত ডাকাত মারা পুরুষ বটে।
না মনে ভইয়া মুততে মুততে চলে গেল। ও গো ডাকাত নাই গো, আমার বেটা এসেছে, আমার বেটা এসেছে, আমার বেটা।
কে ওটা বলতে কিনি? এ বিটা খাকে।
বেটালাই পাঁটা এসেছে। না না, বেটাই যে কায়দা কত বেটাই।
শোনো, তুমি জানো বকো না, আমার দশটা নেই, আমার পাঁচটা নেই, আমার একটা ছেলে।
হ্যাঁ
ও গো কখন বেরিয়েছে গো, সারাদিন খায়নি, ওই সেই মেলা তলার কাছেই পড়ে আছে।
হ্যাঁ,
দাঁড়া বাবা, যাই যাই যাই, দাঁড়া বাবা, কাপড় ছাড়ছি কাপড় ছাড়ছি।
ও
ওরে কাপড় ছাড়তে আমরা ল্যাংট হয়ে চলে আয়।
মায়ের আদর দেখে।
বাড়িতে কেউ নাই, মা বেটার বাপা চলে আয়,
না বাবা, আমি তোর মা, ওরম কথা বলতে নাই শোনা মা। দাঁড়া দরজা খুলি।
দরজা খোল।
ওরে আমার চাঁদ রে,
হ্যাঁ, চাঁদ বলেই না, চাঁদ বলেই না, চাঁদে গেরো, চাঁদে এখন চন্দ্রযান নেমে দিয়ে চাঁদে পায়খানা ঘরে করছে, চাঁদ চাঁদে লোকে হেগিয়ে দিয়ে আয়।
ওরে আমার, ওরে আমার মানিক রে,
হ্যাঁ হ্যাঁ, মানিক বলি না, আমি খানিক লয়।
ওরে আমার সোনা রে,
হ্যাঁ, মেয়েগুলো কানে করিয়ে ঝুলিয়ে মেয়ে দেবে রে।
ওরে আমার ধন রে, ধন রে, ধন রে।
বেশি বলি না, লোকে আবার ধনে মুখে লাগিয়ে চুষিয়ে দেবে স্যার।
কেন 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 বাবা, কেন বাবা?
মারে আমি বাইরে দাঁড়িয়ে আছে, তোর ঘরের ভিতরে কি করছিস?
বাবা কিছু করিনি, কিছু করিনি।
না না, তোরা তো ঘরের ভিতরে আধার লিঙ্ক করছে নাকি?
বাবা শোন, তুই আমার সাত রাজার ধন এক মানিক, একটাই ছেলে।
একটাই ছেলে, কিন্তু ছেলে কিছুই বেঁচে না।
কেন কি পাচ্ছিস না বল, তুই কি নিবি বল?
ছেলে কি দিলি আমাকে, কি দিলি বল? না না, আমাকে কি দিলি বল?
আরে কি নিবি সেইটা বল।
আমি তোর ছেলে, আমি যা চাইবো তাই।
হ্যাঁ তুই আমার একটা ছেলে।
নাকি আর কেন হবি না বল দেখিনি?
বাবা হলো না রে, কি করব, কি বলবো?
হবে, এক কাজ কর, ওই বাচ্চুকে গিয়ে বল।
বাচ্চাকে এখন কে দিচ্ছে না বল?
হ্যাঁ
কন্যাশ্রী, যুবশ্রী, তারপরে সব সিঁড়ি, পায়খানা সিঁড়ি।
হ্যাঁ
তাহলে বাচ্চুকে বল যে আমাদের গোটা পনেরো ছেড়ে দাও।
বাবা গেছিলাম রে বাবা, আমি গেছিলাম, বলছি দেখো আমাদের সবই আছে, কিন্তু আমার একটা ছেলে হলো, তো তুমি চেষ্টা করলে আর একটা হতো।
হ্যাঁ কি বলছে? হ্যাঁ হ্যাঁ
বলছে আমার শরীর দুর্বল, আমি পারবো না।
না না, ছেলে তো ও দেবে না, ওর কলমে দেবে।
ওই তো
কলমে সই করে দিলেই পাঁচটা ছেলে কন্ট্রোলে গিয়ে পাঁচ কেজি গো চাল, পঁচিশ কেজি হবে।
বলছে বাবা শোন, ওই বাচ্চাটা কি বলছিস? বলছে হতো সারাদিন কলম চালিয়ে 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 আমার কলমের ডগ ভেঙে গেছে।
কলমে চালি খেচ্ছে না।
ওই জন্য বলে এখন পারবো না, শরীর দুর্বল হয়ে গেছে।
আরে বাবা
বাচ্চা, হ্যাঁ আমি তোর বাবা, আমি থাকতে তোমার আবার ছেলে ওই বাচ্চু করে দিবে?
আমাকে বলছে শহরের বাচ্চা। হ্যাঁ
হ্যাঁ
তাই তাই বললাম,
হ্যাঁ দিত দিত।
তো তুই তো বলিস না।
ছেলের লেগে বললাম যে পঞ্চায়েতে করে মাল দেবে, তাই বল।
এই মাকে তোর লেগে
আহ ওই না মনে খবরদার আমার ছেলেকে মারবে না, আমার ছেলে কচি ছেলে, খবরদার মারবে না।
এ মা ধরে, এ মা ধরে,
ওরে বাবা রে, না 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 না,
ও মারে, ও মারে,
কেন বাবা কাঁদছিস কেন? কান্দি না, কান্দি না
মা মরুক তোমার মা লয়, আমার মা আমার মা মরলে তো তোর বাবার কি হইল?
বাবা, কাঁদছিস কেন বাবা?
এ মা, ও বাবা মরে দেবো আমাকে রে।
এই খবরদার আমার ছেলে গায়ে হাত দিবি না। বাবা কি নিবি, কি নিবি, কি খাবি বল?
হ্যাঁ হ্যাঁ মারে মারে মারে, আমি বাবার দুধ খাবো রে।
হ্যাঁ
কি বলতে হয়? এই শালা এলে পাঠাটা কি বলতে হয়? হ্যাঁ
খবরদার, খবরদার কেল্লে পাতা বলবো না আমার ছেলে।
কি কি আমি
বাবা আমার ছেলের রং এটা দেখো,
আমি বাচ্চা আমি আমি ওর ছেলে লয় মনে হয়, ও আমাকে জন্ম দেয় নাই রে।
হ্যাঁ
কে জন্ম দিচ্ছে তাহলে?
পাড়ার লোক ভালো বলে আমি ছেলে হয়েছি। আরে আমাকে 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 কি কাইছে ভাষা বলছে না এ ভাষাটা?
ওই তোর বাবা এই মরবে যায় না মনে মরবে, ওই জন্য ওই ভাষা।
হ্যাঁ এ ও মরলে তো লাভ হবে।
ও মরে গেল কাকে বাবা বলবে আমি বিধবা হয়ে যাবো রে?
কি বলছে বাবা হওয়ার লেগে কতজনা ঘুর ঘুর করছে।
বাবা ওরা এমনি ঘুরঘুর করছে।
হ্যাঁ হ্যাঁ বাবা হওয়ার লাগে চাঁদ ঘুর ঘুর করছে, দেখি না বাবার অভাব আছে আমার।
শোন
তা নয়, ওইটা আমার বন্ধু, মানে তোর বন্ধু বাবা।
হ্যাঁ আর বন্ধু বাবা তুমি বেশি ঝামেলা করো না।
এই শোন, সেই সকাল থেকে বাড়িতে বেরিয়ে গেছিস, মাঠে কুচে ধান পেকে আছে, একদিনও মাঠে আজ ব্যাংক আইলি না, আর বাড়ির তো কোনো কাজ করি না।
হ্যাঁ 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 আমি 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 কাজ করবো আর তুমি খাবা।
একটা বড় হয়েছিস, কাজ করতে হবে না?
এই দানা বিষ খাও গা।
তোর বাবার বয়স হয়েছে।
আমি আমি বিয়ে করলাম। এ মা, এ মা, এ মা, মারে।
হ্যাঁ কি বাবা বল বাবা, কি
একাই বেলা
তোর কি ইচ্ছা সেটা আমাকে বল।
মারে
কি বল
মারে, ওরে লজ্জা লাগছে রে।
লজ্জাতে ছেলে আমার ন্যাংটা হয়ে গেছে।
বাবা? সত্যি খুব লজ্জা লাগছে।
ওরে বাবরে, লজ্জায় মনে হচ্ছে আমি এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে বেরছে ফিরি।
আমি মা রে, ওইসব বলতে নাই মায়ের সামনে। কেন বাবা কি নিবি বল, কি নিবি বল?
মারে কি নেবো জানিস?
কি? আরে কি নিবি সেটা বল।
তুমি বুঝতে পারছো না, সে আমাদের যে কোঠার উপরে বিড়ালের বাচ্চা হয়েছে, শালো সে বিড়ালের বাচ্চা নেবে একটা।
হ্যাঁ হ্যাঁ বাবা,
আরে মানুষ, ইশালো মানুষ না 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 পায়জামা রে। হ্যাঁ, ছেলের কথা বোঝে না। দে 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 দে
না মনে বিড়ালে বাচ্চা নেবে আমার ছেলে।
তো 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 মানে ওকে ঠিকই রেখেছি। অন্য মেয়ে হইলে কবে ওকে ভাতে দিয়ে দিয়ে মেয়ে দিত।
তোর বাবা বুঝতে পারিনি, আমাকে ভালো করে বল তুই কি নিবি বল।
মানে
ওরে আমার শোনা রে বল। হ্যাঁ আবার
ও গো তুমি বুঝতে পারো না, এইবার আমি বুঝতে পেরেছি।
এইবার দেবে
এই বাবু কি বল?
সেই যে আমাদের গাইটার বাছুর হইল, সে কালো পর একটা এড়িয়ে বাছুর, এই এড়িয়ে বাছুরটাকেও কোলে নিয়ে ঘুরে বেড়াবে, তাই বলছি।
হ্যাঁ হ্যাঁ বাবা, এই রে বাচ্চা নিবি,
এই নিয়ে তোমার পন্দে চাই দিয়ে বেরো।
এইটাও নেবে না, এইটাও নেবে না আমার ছেলে।
কি বাজবে না? এত লোক এত লোকের করোনা হচ্ছে, তোমার হচ্ছে না।
না বাবা, ও করোনা হবে কি করে? দিন রাত মদ খায়, করোনা ভয়ে পালিয়ে যাচ্ছে।
কি নেবে কি নেবো জানিস?
কি নিবি বল বল।
তোকেই বলি। ওরে আমার মা, সে জিনিস না পেলে আমি ছেড়ে চলে যাবো গোয়া।
বাবা গাছ চিল্লাবি কেন? তুই বল তুই কি নিবি,
এ কান্দায় আর থাকবো না রে।
কেন কি নিবি সেটা বল।
কান্দায় এত মেয়ে আছে, সবার দিকে তাকাইছে, আমার দিকে তাকাই। আমি রাস্তায় গিয়ে বলি, খোকা বাবু লাল জামা, মেয়েগুলো আমাদের ঝাঁটা হাতে দেখতে তো পায়, আবার ঝাঁটাই করে বেরিয়ে যাবে।
আচ্ছা, আরে কে ঝাঁটা করে বেড়াবে? তোর মা আছে রে। তুই কি নিবি সেটা বল আমাকে, যেখান থেকে বল সেখান থেকে নিয়ে আসবো।
মা তো আমাকে জন্ম দিয়ে ভুল করেছি, আবার পেটে ঢুকিয়ে দিলে।
বাবা আর ঢোকানো যাবে না বাবা।
কেন মিলের ধান বেরিয়ে যায়, যদি ভালো না হয় আবার ঢুকে যায়। আমি ঢুকবো না।
বাবা তুই যখন হয়েছিস ছোট পাড়া, এখন তুই বড় হয়ে গেছিস, আর পেটে ঢুকবি না।
কিলো কি নেবো জানিস?
কি নিবি বল?
মনে কর এ বাড়ি থেকে ও বাড়ি যাবে, কলসিকা করে জল আনতে যাবে, আমাকে ফুস ফুস করে কথা বলবে।
হ্যাঁ হ্যাঁ, ওগো ওগো,
কি বললে? কি বললে?
ছেলে পেকে গেছে।
পেকে গেছে?
হ্যাঁ গো পেকে গেছে।
আরে সাঁঝে ঘুম খাইলো
সারে গম কিলো খেদারে। ও গো, তারও ছেলে বড় হয়েছে না, এখন মেয়ে খুঁজতে বলছে বিয়ে করবে।
কি হ্যাঁ,
ছেলে পেকে গেছে, ছেলের আগেই পাকতো, ভাদর মাসে জল টান পেয়েছে সেই আলো একদিন পেকে ফুলিয়ে মাঠে বসে থাকতো।
আরে শালো, এক পয়সা রোজগার করিস না, এখনো বুড়ো বাপের উপরে খাচ্ছিস।
এই হ্যাঁ
আর এখন থেকে মাকে, ওই মা যেমন হয়েছে তুই তেমন হয়েছিস, মাকে ভুলেছিস যে আমি বিয়ে করবো, তোকে পুষবো, তোর বউটাকে পুষবো। হ্যাঁ শুয়োর বাচ্চা
বাবা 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 মায়ের মাকে ভাজে ভগবান, মা ওকে তাড়িয়ে দে, তোর আবার বিয়ে দেবো।
মারবে না।
বাবা শোন, তুই দুঃখ করবি না। শোন, এই পৃথিবীর মধ্যে সব থেকে বড় হচ্ছে টাকা।
টাকা
টাকা ইনকাম করবি, কত মেয়ে কত মেয়ে তোর পেছনে ঘুরে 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 করবে। তার বাবারা বলবে বিয়ান আমার মেয়েটাকে লা, আমার মেয়েটাকে লা। তুই শুধু একবার রোজগার করে দেখিয়ে দে টাকা এনে।
মা কি কি করলে লোককে বেশি টাকা পাওয়া যাবে নাকি?
এ শুয়োর, কাজ করতে হবে। আমি মাঠে কাজ করছি, এই ধান আসবে, ধান বীজবো, আলু লাগিয়েছি, আলু আসবে, আলু বীজবো।
হ্যাঁ
আমি আমি এই আমি পোঙায় কাদা ঢুকাইতে পারি।
হ্যাঁ বাবা, ধান কাটগা, এখন ধান কাটা সাড়ে তিনশো টাকা মাইনে, ধান কাটগা দিয়ে।
ধান কাটা, ধান কাটতে গেছিলাম তো এই কান্দায়, এই বাছুর বাড়ি
কার? হারে জীবনে কোনোদিন কেঁদে চিনলি না, আর বাচ্চার বাড়ি কাজ চলে গেছিলিস নাকি করলি?
গেলাম। বাবা আমার কত মাইনে নিবি?
হ্যাঁ
হ্যাঁ
আমার মাইনে দূরে থাক, খেতে দিতে পারবো তো?
হ্যাঁ
দেখা,
হ্যাঁ গো, কি বলছে তোমার ছেলে? আরে কি খাবি তাই খেতে দিতে পারবে না?
আমি সকালবেলা যাবো, তিন কেজি চিনির চা খাবো,
আচ্ছা
দু বস্তা ভেড়ে গো, তিন তিন মুড়ি খেতে খেতে সন্ধ্যে লেগে যাবে, কাজ হবে না, মাইনে নিয়ে পারে
হ্যাঁ, ও
তোকে সিঙ্গেল মাইনে লয় রে, তোকে ডবল দেবে শুয়োর কোথাকার। বেরা বেরা শালা ঘর থেকে।
সারাদিন খাবি তা কাজ কখন করবি?
কাজ আমি করতে পারিনি।
কাজ করতে পারবি নাকি? শোন, কাজ করার দরকার নাই।
কি
আমার সোনার চান টুকরো ছেলে এই রোদে কাজ করবে, রংটা দুধের মতন কালো হয়ে যাবে না?
তা বটে।
আমার ছেলে কাজ করতে পারবে না। বাবা আমি যা বলছি তাই কর।
মা কে
শোন, পার্টি কর, রাজনীতি কর।
কি করছি?
হ্যাঁ রাজনীতি করবি। বাবা আমাদের পাড়ার ছোড়াগুলো দেখছি না মেম্বার হয়েছে। ওরে বাবা কি ঘর, কি ঘর ছিল রে! যেই মেম্বার হয়ে গেল আর সেই একতলা থেকে দোতলা, দোতলা থেকে তিনতলা, ওরে টাকা কোথা থেকে চলে আসবে হুড় হুড় করে।
তা বটে, চানকুন্ডুর কি ছিল কি হইল রে?
তাহলে বল।
মারে রাজনীতি করবো।
হ্যাঁ
রাজনীতি মানে দেশ হয়েছে রে অশান্ত, ওরে দেশ হয়েছে রে অশান্ত।
হ্যাঁ আচ্ছা
কেন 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 কেন?
আচ্ছা,
দেখ রাজনীতির ঘূর্ণি পাকে, রাজনীতির ঘূর্ণি পাকে, ওরে মানুষ আর সব ক্লান্ত।
হ্যাঁ হ্যাঁ ঠিকই বলেছে।
ওরে দেশ হয়েছে রে অশান্ত, মানে দেশ হয়েছে রে অশান্ত, মানে দেশ হয়েছে রে অশান্ত।
তা ঠিক বলেছ।
দেখ না খালা পাপুরি মানুষ মরে সারি সারি, দেখ খালা পাপুরি মানুষ মরে সারি সারি। মানুষকে ধরে এনে, মানুষকে ধরে এনে ওরা পুড়িয়ে মারে জ্যান্ত, ওরে পুড়িয়ে মারে জ্যান্ত, মারে দেশ হয়েছে রে অশান্ত, মারে দেশ হয়েছে।
কি করে তাই নাকি?
নন্দীগ্রাম খাজুরি কঙ্কাল বেরু সারি সারি, নন্দীগ্রাম খাজুরি কঙ্কাল বেরু সারি সারি। এই রাজনীতি না থাকলে, এই রাজনীতি না থাকলে মরা ছেলে কোলে করে মারা কি আর কান্ত,
হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছি বাবা।
ওরে মারা কি আর কান্ত, ওরে দেশ হয়েছে রে অশান্ত, দেশ হয়েছে রে অশান্ত।
হ্যাঁ
মারে আমি রাজনীতি করতে নাই, বাবা যখন বলেছে যে টাকাই না আমাকে দেখাইতে হবে, আরে আমি বাবার অরিজিনাল ছেলে, ওই জন্য বাবারও চুল নাই আমারও চুল নাই।
কি পারবি তাহলে বাবা? হ্যাঁ কেন? ওইটা তো বংশতে বংশতে
আমাদের বংশ কেন নির্বংশ হইল না রে?
বংশ একজনের যদি টাক থাকে সে বংশ যত করে ছেলে হবে সবারই তাই হবে।
হ্যাঁ, তবে আমার মাথায় চুল না থাকুক, এক জায়গায় আছে সেলুনে বসে আছে,
হ্যাঁ কোথায় আছে বাবা, কোথায় আছে? সেলুনে তো লোকের চুল পড়ে আছে, তো মাথায় তো চাই।
এটা বেশি ছিল কাইটে ফেলে দিয়ে আইছি।
তাই
তুই ভাই যাবো কোথা আছে আমার বাবা?
বাবা রে, তাহলে টাকা টাকা হচ্ছে সব থেকে বড়।
হ্যাঁ বড়,
টাকা এনে তোর বাবার নাকের সামনে একবার ছুড়ে দে, তারপর দেখছি ছেলে বিয়ে হচ্ছে নাকি।
হ্যাঁ টাকা আনবো, তোকে যদি গায়ে হাত দেয়, তো যদি গায়ে হাত দেয় তাহলে বাবার দিয়ে দিয়ে দিয়ে
হ্যাঁ হ্যাঁ মা শোনো, তোর বাবা আবার তোর বাবার বিয়ে দিবি? তোর বাবার আবার বিয়ে দিবি?
হ্যাঁ
আমি আছি কি করতে, তোর বাবা আবার কি করতে বিয়ে দিবি?
না আমি এমনি রাগি বলছি বাবার বিয়ে দিয়ে দেবো।
ও তাই বল, আশীর্বাদ করি বাবা।
মারে চললাম। হ্যাঁ
বাবা তোর যেন শোন, আমার মাথায় যত চুল তোর যেন তত আয়ু হয়,
কত?
আমার মাথায় যত চুল তোর যেন তত আয়ু হয়।
হ্যাঁ তোর দু হাজার তুল আছে তো, অত বছর বাঁচবো।
হ্যাঁ তত আয়ু হবে। হ্যাঁ
বাবা বাবা চললাম, আমি মরে গেলে, আমি মরে গেলে
এ বাবা শোন, হ্যাঁ তুই মরে গেলি
ষাট বেলায়।
তুমি যেন কেঁদো না ভাই।
আহ
শুয়ার, আমি তোর বাবারে ভাই নয়।
এই আমার মাথা ঠিক নেই বকি না।
শোন, ঘর থেকে বেরোচ্ছিস, ঠাকুরের নাম নেবো, ভালো করে যা।
হ্যাঁ হ্যাঁ
যা বাবা,
মারে বাবাকে প্রণাম করতে হবে না, ও শালুকে না করলে ঠিক হয়
বাবাকে প্রণাম কর। ছাড়লো হয় না রে।
না। বলছি ভালো করে করবো তো, শালু বলবো কেন?
হ্যাঁ সেই তো, হ্যাঁ জন্মদাতা,
বাবা জন্ম দিয়েছে, তুমি দিয়ে তুমি জন্মদাতা না অঙ্ক খাতা।
ওরে আমি তোর বাবা রে।
ভক্তি করে প্রণাম করবি বাবা রে। বাবা মায়ের উপরে কেউ নেই।
বেরে শালো, বেরে ঘর বেরে। শালোর এক পয়সা রোজগার নাই, এই বুড়ো পয়সা রোজগার বসে বসে খাচ্ছিস,
হ্যাঁ বাবা ইনকাম করে দেখিয়ে দেবো।
আর যতদিন ইনকাম করে ঘর না আসবি।
গান্ডাই অমর কুণ্ডুর কি পয়সা, উদয় কুণ্ডুর ক টাকা আছে, ও কেরোসিনে জল দিয়ে বিক্রি করছে।
হ্যাঁ হ্যাঁ টাকা, তাহলে আমার ছেলে ইনকাম করে দেখিয়ে দেবে।
দেখিয়ে দেবো, গাঁজা কলেজটা কিনবো, যে গাঁজা বিক্রি করবো।
বেরে শালো বেরে।
বাবা যা, বাবা যা। এ দুর্গা দুর্গা,
তুই বাঁশতলায় ঢোকগা, বেরিয়ে যাচ্ছে আর ঠাকুরের নাম করছে কেন, অন্য কুকুরের নাম করতে পারছি না।
ঠাকুরে না ঠাকুর, যা বাবা যা, যা
চললাম বাবা, বাই বাই।
হ্যাঁ যা,
এসে যেন তোমার মরা মুখ দেখতে পাই।
যা, জয় তারা।
জয় তারা ছেলে নাই কাজ সারা।
দেখো ছেলে আমার চলে গেল। ছেলেকে দিন রাত মারছ, দিন রাত খোটা দিচ্ছ। আজকে আমার ছেলে টাকা আনতে গেছে, আজকে টাকা এনে দেখিয়ে দেবে আমার ছেলে। আরে মিনসে মিনসে কোনো কাজের না গো, কত ধান কেটে আনছে দি বলছে আমি এত পারি। চলো চলো কাজে যাবে, দুটো গিলে
তোর জন্য ছেলেটাকে মাথায় উঠেছে।
না মনে ছেলে।